চোদাচুদি, এই শব্দটা শুনলেই শরীর কাঁপে, মন কেমন করে ওঠে। কেউ মুখে কিছু বলে না, কিন্তু ভেতরে ভেতরে সেই অনুভবটা।
এই ভিডিওর মধ্যে একটি লাইক দিন আর সবার আগে নতুন নতুন ভিডিও পেতে Online Doctor চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।
এই ভিন্ন। মেয়েদেরও চোদাচুদি ইচ্ছে হয়, তবে সেটা একটু আলাদা রকমে আসে। ছেলেরা অনেক সময় চোখে দেখেই উত্তেজিত হয়ে পড়ে, কিন্তু মেয়েদের কাছে ব্যাপারটা একটু বেশি মন, বেশি আবেগ, বেশি পরিবেশ ভিত্তিক। যখন একটা মেয়ে সুরক্ষিত বোধ করে, সঙ্গীর ভালোবাসায় ভিজে থাকে, তখন হঠাৎ করেই একটা আলতো ছোঁয়া, একটা চুমু, একটা নির্ভরতার মুহূর্ত, সবকিছু মিলিয়ে তার ভেতরেও শুরু হয় আলোড়ন। মেয়েরা তখন চায় ছুতে, জড়িয়ে ধরতে, মিশে যেতে। চুদে দেওয়ার বা চোদন খাওয়ার অনুভব শুধু শারীরিক নয়, ওরা সেই গভীর টান থেকে একাকার হতে চায়। হয়তো সঙ্গী পাশেই শুয়ে আছে, নিঃশ্বাসের শব্দ শুনে শরীর কেঁপে ওঠে, বা হয়তো রাতের নিস্তব্ধতায় পুরনো কোনো স্মৃতি জেগে উঠে মনের মধ্যে শুরু হয় কামনার ঝড়। আর হ্যাঁ, মেয়েদের ইচ্ছে কিন্তু সময়ের সঙ্গেও বদলায়। মাসিক চক্রের একটা বড় ভূমিকা আছে এখানে। যখন মাসিক শেষ হয়, শরীরে ইস্ট্রোজেন আর টেস্টোস্টেরনের মাত্রা বাড়ে, তখন হরমোন নিজের মতো করে খেলতে শুরু করে। অনেক মেয়েই এই সময়ে বেশি সংবেদনশীল হয়ে ওঠে। শরীর চায়, মনও সাড়া দেয়। তবে শুধু শরীর না, অনেক সময় এমন হয় সারাদিন কাজের মধ্যে ছিল, কিন্তু রাতে একা বিছানায় এসে হঠাৎ একটা ভিডিও, একটা কল্পনা কিংবা একটা পুরনো ছবি থেকে ইচ্ছে জেগে ওঠে। অনেকে বই পড়ে, কেউ কেউ চোখ বন্ধ করে শুধু অনুভব করে। তাদের কল্পনায় একটা স্পর্শ, একটা আদর, একটা গভীর চোদন ধীরে ধীরে তৈরি হতে থাকে। আরও মজার ব্যাপার হলো, মেয়েরা যখন নিজের শরীর চেনে, নিজের ইচ্ছেকে সম্মান করে, তখন সেই কামনা হয় অনেক বেশি পরিপূর্ণ। তারা জানে কখন কিভাবে শরীর সাড়া দিচ্ছে, কোথায় ছোঁয়া পছন্দ, কোন মুহূর্তে মিশে যেতে চায়। অনেক সময় মেয়েরা হয়তো কিছু বলে না, কিন্তু শরীরের ভাষা সব বলে দেয়। সঙ্গীর সঙ্গে গভীর সম্পর্ক, বোঝাপড়া, বিশ্বাস, এই জায়গাগুলো খুব গুরুত্বপূর্ণ। যদি কেউ ভালোবাসার স্পর্শ দিতে জানে, মেয়েটির চোখে চোখ রাখার সময় বোঝে তার মনের কথা, তখন মেয়েটা ধীরে ধীরে খুলে যায়। তখন চোদাচুদি হয়ে ওঠে একটা পূর্ণ অভিজ্ঞতা, শুধু শরীরের খেলা নয়, মন আর আত্মার সংযোগ। মেয়েরা সবসময় সরাসরি কিছু বলে না, কিন্তু তাদের ইশারাগুলো স্পষ্ট। ওরা হয়তো হালকা গলায় কিছু বলে, কিংবা শরীরটা একটু এগিয়ে দেয়, কাঁধে মাথা রাখে, বা সঙ্গীর গালটা ছুঁয়ে বলে, তুমি থাকো পাশে। এই ছোট ছোট মুহূর্তগুলোতেই শুরু হয় চাওয়া, বাড়তে থাকে উত্তাপ। কেউ কেউ চুপচাপ থাকে, নিজের সঙ্গে সময় কাটায়। তখন তারা নিজেদের শরীর ছুঁয়ে দেখে, আবিষ্কার করে কোথায় কেমন অনুভব হয়। এই আত্মপরিচয়ও অনেক বড় ব্যাপার, কারণ একজন মেয়ে যখন নিজের শরীরের ভাষা বোঝে, তখন সেও চায় সেই স্পর্শ, সেই চুমু, সেই গভীর ঢেউ যেটা তাকে ভাসিয়ে নিয়ে যায়। তবে একটা কথা খুব পরিষ্কার করে বলা দরকার, ইচ্ছা কখনোই জোর করে আসতে পারে না। সম্মতি ছাড়া কোনো অনুভবই আসল হয় না। মেয়েরা যখন চায় তখনই চায়, না চাইলে নয়। আর তারা যখন চায় তখন সেটা হয় একটা অসাধারণ এক অনুভব, যেটা শুধু শরীর না, পুরো অস্তিত্ব জুড়ে ছড়িয়ে পড়ে।
চোদাচুদি মেয়েদের কাছে একটা গভীর যাত্রা। তারা চায়, চোদাতে চায়, আদর পেতে চায়, ভালোবাসায় মিশে যেতে চায়। কিন্তু সেটা তখনই যখন মনের দরজা খোলে, যখন সুরক্ষা, বিশ্বাস আর ভালোবাসা একসাথে কাজ করে। তাই যদি জানতে চাও মেয়েদের চোদাচুদির ইচ্ছে কখন হয়, উত্তরটা খুব সহজ: যখন মন চায়, শরীর সাড়া দেয় আর আশেপাশের পরিবেশ বলে এখন, ঠিক এখন।